হ্যালো সবাই, কেমন আছেন? আজকে আপনাদেরকে মুখে রুচি আসার এমন একটা জিনিস, সেটার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আরেকটা মরিচ ভর্তা, বার্মীজ মরিচ ভর্তা চিংড়ি মাছ দিয়ে। কিছু কাঁচা মরিচ এরকম শুকনা তাওয়াতে টালতে হবে। ঝাল আপনার পছন্দ অনুযায়ী নেবেন। মরিচ ভালো মতো টালতে থাকবো একদিকে, আরেকদিকে হচ্ছে কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়ে এখানে চিংড়ি মাছগুলা টালবো তেল ছাড়া। এই মরিচ ভর্তায় কোনো তেল ব্যবহার করে না বার্মিজরা। তো চিংড়ি মাছগুলি টালা হবে, মরিচগুলি টালা হবে, এরপরে মরিচ, চিংড়ি, লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একসাথে মিক্স করব। তো আমার যখন মুখে রুচি না থাকে, কিছুই খাইতে ভালো না লাগে, তখন আমি এটা খাই। এটা আমার মুখে রুচি ফিরায়, আমার খুবই পছন্দের একটা জিনিস এটা। কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, ধনিয়া পাতা, চিংড়ি মাছ, এই হচ্ছে এটার উপকরণ। এর থেকে বেশি কিছু এই ভর্তায় লাগে না। আর একটু গোলমরিচ লাগবে আর প্রয়োজন মতো লবণ। তো আমার যে ফ্রেন্ড, বার্মিজ ফ্রেন্ড, ওদের বাসায় আমি এটা লাস্ট নয় বছর ধরে খাই। আমি কখনো বানাই না, আমার বান্ধবী বানায়, কিন্তু আমার যখনই মুখে রুচি থাকে না, আমি ওকে বলি এটা বানায় দিতে, এবং আমার মুখে রুচি ফিরে আসে। বিশ্বাস করেন, এটা এত মজার একটা জিনিস। আমাদের সব রেডি হয়ে গেছে টালা। এখন কয়েকটা গোলমরিচ আর সেই টেলে রাখা কাঁচামরিচের সাথে একটু লবণ মিশিয়ে আমরা এটা ঠিক মতো এখন মিক্স করব ভালো মতো। এটার ঘ্রাণেই আমার অর্ধেক পেট ভরে যায়। গরম ভাতে এটা অসাধারণ। মরিচটা যখন লবণ দিয়ে ছেঁচতে থাকে তখনই এটার ঘ্রাণটা বের হয়। তো এর মধ্যে মরিচ হয়ে গেলে এর মধ্যে আমরা এখন দিয়ে দিব বাকি উপকরণ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেয়া হয়ে গেলে ভালো মতো চিংড়ি মাছটা মিক্স করে নিব মরিচের সাথে। চিংড়ি মাছটা মিক্স করা হয়ে গেলে এর মধ্যে লাল পেঁয়াজ দিছি, আর তারপরে ধনিয়া পাতা দিব।
সব কিছু শুধু ভালো মতো মিক্স করতে হবে। পেঁয়াজটা একদম মিহিভাবে মিক্স করা যাবে না, একটু আধো ভাঙা আধো ভাঙা থাকবে এরকম। এরপরে বেশি করে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে আবার মিক্স করব। লেবুর রসটা শুধু খাওয়ার আগে মিক্স করতে হবে, নাহলে টেস্টটা অন্যরকম লাগে। একদম খাওয়ার আগ মুহূর্তে লেবুটার রস একটু কয়েক ফোঁটা দিয়ে মিক্স করে তারপরে গরম ভাতের সাথে শুধু খাওয়া, ব্যাস। বার্মিজদের খাবার দাবার আমাদের খাবার দাবারের সাথে অনেক মিল, জাস্ট দুই একটা মশলার পার্থক্য শুধু। তাছাড়া ওরাও যে ভাত তরকারি ভাজি খায় আমরাও সেই তাই খাই, কিন্তু ওরা সবজিটা আমাদের থেকে বেশি খায়। এই মরিচটা ওরা খায় সবসময় সিদ্ধ শাকসবজি দিয়ে, পালং শাক কিংবা কলমি শাক কিংবা যে কোনো ধরনের সিদ্ধ সবজি দিয়ে কিংবা শসা দিয়ে কিছু না থাকলে। এটা যেহেতু একটু ঝাল ঝাল হয়, তো সিদ্ধ সবজিগুলা শুধু লবণ দিয়ে সিদ্ধ করে যাতে ব্যালেন্স হয়। ব্যাস, সব কিছু মিক্স করলেই রেডি। লেবুর রসটা দিয়ে শুধু খাবেন। অসাধারণ একটা রেসিপি আর খুব সহজ, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।